দেখা দাও, দেখা দাও, ও হে মধুসূদন, একবার দেখা দাও। যদি তুমি ভগবান ভক্তের তবে কেন দুঃখ দাও দয়াময়, তবে কেন
যদি তুমি ভগবান ভক্তে তবে কেন দুঃখ দয়াময়, তবে কেন দুঃখ
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভক্তের
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ?
দেখা দাও, দেখা দাও। যেই না রাধারানী বারবার কেঁদেছে, যখন বারবার রাধারানী কথা শুনে রাধারানী মনে আস্বাদন করে, যখন তুলসী দেখা দাও দেখা দাও বলে কাঁদছে, গোবিন্দ দেখলো না তুলসী তো কেঁদেছে, বা তুলসীকে দেখা দিতে হবে। ও তুলসী, এসেছি তুলসী এসেছি, বলো বলো কি জন্য এসেছো তুমি? গোবিন্দ, হে কৃষ্ণ, এই দেখো রাধারানী।
বিনা সুতার মালা পাঠিয়েছে তোমার জন্য, কর্পূর তাম্বুল সাজিয়ে রেখেছে তোমার জন্য। এবার সঙ্গে সঙ্গে কর্পূর তাম্বুলটা নিয়ে আজকে কর্পূর তাম্বুল নিয়ে গোবিন্দের বদনে সেবা দিল, আর বিনা সুতার মালাটা গোবিন্দের গলায় পরিয়ে দিল। কিন্তু রাধারানী বাবা একটা আদেশ দিয়ে পাঠিয়েছিল, কি? রাধারানী বলেছিল, আরে শোন, যখন গোবিন্দের গলায় মালাটা পরানো হয়ে যাবে, যখন তুই ফেরত আসবি গোবিন্দের গলা থেকে মালাটা খুলে নিয়ে আসবি। কেন? কারণ ওই গোবিন্দের গলায় যখন মালাটা আমার বধূর গলায় পড়বে, তখন ওই মালার মধ্যে বধূর অঙ্গের পরশ থাকবে, আর সেই পরশযুক্ত মালা যদি আমার কাছে নিয়ে আসিস, তাহলে ওই মালাটা যখন আমি আমার গলায় পরবো, তখন গোবিন্দের পরশ পেয়ে আমার হৃদয়টা শীতল হয়ে যাবে। তাই বললে শোন, যেই না গোবিন্দের সঙ্গে কথা বলা হয়ে গেছে, গোবিন্দকে বিনা সুতার মালা তৈরি করে পাঠিয়ে দিয়েছে, এমন সময় রাধারানীর কথা মনে করে গোবিন্দ বলছে, বলো ও তুলসী, আমার আমার রাধারানী কখন আসবে বলো? যেই না বলেছে রাধারানী কখন আসবে, এক পাশে দাঁড়িয়েছিল পদকর্তা, কি বললো? সময় বুঝিয়া আসিয়া,
সময় বুঝিয়া শেখর আসিয়া,
সময় বুঝিয়া আসিয়া,
সময় বুঝিয়া শেখর আসিয়া,
সুমধুর হাসে বলে, সময় বুঝিয়া আসিয়া,
মধুর বলে
আমাকে পাবে না, আমাকে পাবে।
সে যে বিনোদিনী আসিবে এখন নিজ কোলে, বসে বসে
রাধে শ্রী রাধে বলে হরি
হরে হরে হরি
শোনো গোবিন্দ, তোমার ভক্তরা তোমাকে ডাকার জন্য যেমন জপ করতে বসে, তুমিও রাধারানীকে ডাকতে বসবার সময় তুমি জপ করতে বসো। তাই গোবিন্দের কথা মতো গোবিন্দের কথা মতো তুলসী চলে গেল রাধারানীর খোঁজে। আজকে বিনা সুতার মালাটা, সেই গোবিন্দের পরশযুক্ত মালাটা রাধারানীর গলায় পরিয়ে দিল। আর যাই না গোবিন্দের পরশ হয়ে গেল রাধারানী। এবার বলছে, হ্যাঁ সখী, আর আমার উপায় নাই, গোবিন্দ দর্শনে যেতে হবে, কি করবো বল? সখীরা শিখিয়ে দিল, রাধে তোর যেদিন বিয়ে দিয়েছিলাম সেদিন তোর শাশুড়ি মায়ের কাছে বলেছিলাম যে আমাদের বংশটা হচ্ছে ভানু বংশ, সূর্যদেবের বংশ। তাই যখন তখন যদি আমাদের রাধারানী বলে যে সূর্য পূজা করবি, তাহলে রাধারানীকে সূর্য পূজা করতে দিতে হবে। তাই রাধে, আর সময় নাই, আজকে যদি তোর বধূ দর্শনে যেতেই হয় তাহলে তোর শাশুড়ি মা যা উনুন শালায় রাঁধতে বসেছি, ওই উনুন শালায় বসে তুই একটু কাঁদতে বসবি। আমরা যেমন করে শিখিয়ে দেবো তেমনি করে কাঁদবি। তোর শাশুড়ি যদি জিজ্ঞাসা করে কেন কাঁদছ, বলবি স্বামীর অমঙ্গলের স্বপ্ন। যদি বলে যে মঙ্গল হবে কি করে, বলবি সূর্য পূজা করলে সবারই মঙ্গল হবে। তাই আজকে রাধারানী কি করেছি, সখীরা বলছে রাধে যা তাহলে শাশুড়ি রাঁধছে, ওই রান্নার রান্নার সামনে তুই একটু কাঁদতে বসতা, তুই তো একটু অভিনয় জানিস না, আচ্ছা একটু অভিনয় করে শোনা তো কেমন করে কাঁদতে হয়।
সাউন্ড একটু বাড়াতে হবে, সাউন্ড, এই সাউন্ড একটু বাড়াতে হবে।
ও রাধে ও করলে কান্না তো কেউ শুনতে পাবে না, একটু জোরে জোরে কান। আরে তো ছেলে ভুলানো কান্না, আর একটু জোরে। হ্যাঁ এবার ঠিক আছে। বাবারে এবার শাশুড়ি শুনতে পাবেই পাবে। এবার যেই না রাধারানী বাবা জটিলা রান্না করছে, জটিলার পাশে বসে এবার রাধারানী কাঁদছে। জটিলা রাধারানী শাশুড়ি রান্না করতে করতে ভাবছে, যা বাবা এই আবার কে কাঁদছে আমার রান্নাঘরে? এ কি ও বৌমা, বৌমা তুমি কাঁদছো কেন?
সে কথা বলতে পারবো না, আমার শুধু কান্না পাচ্ছে।
ও বৌমা তুমি তো জানো এই দুপুরবেলা যদি ঘরের বউ কাঁদে তাহলে ঘরের প্রতি অমঙ্গল হয়ে যাবে। কি
আমার শুধু কান্না পাচ্ছে, ওরে বাবা রে,
আচ্ছা কি হয়েছে বলো, তোমাকে কি আমার
ওরে আমার কি সর্বনাশ হয়ে গেল রে।
আচ্ছা আমার মেয়ে কুটিলা কিছু বলেছে?
না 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 না,
আমি কিছু বলেছি? আমার ছেলে কিছু বলেছে? তাহলে তুমি কাঁদছো কেন?
ওরে বাবা রে, আমি সে কথা বলতে পারবো না, খুব সুন্দর বাজে কথা।
খুব সুন্দর বাজে কথা, বাজে কথা আমার সুন্দর হয় বুঝি। আচ্ছা বৌমা কি বাজে কথা শুনি?
আমি আমি না স্বপ্ন দেখেছি, স্বপ্ন।
স্বপ্ন?
হ্যাঁ,
ও মায়েরা স্বপ্ন থেকে কেউ কখনো কাঁদে?
ওরে কাঁদে কাঁদে, আমি তো ভোরবেলা স্বপ্ন দেখেছি।
ভোরবেলা? ও না না, আমি কিন্তু সবার মুখে শুনেছি যে ভোরবেলা যদি বাজে স্বপ্ন দেখা সেটা নাকি সত্যি হয়ে যায়, তাই না? ও বাবা তুমি কি বাজে স্বপ্ন দেখেছো?
আমি সে কথা বলতে পারবো না, আমার তো শুধু কান্না পাচ্ছে।
আচ্ছা কি স্বপ্ন দেখেছো তো বলো, কি স্বপ্ন দেখেছো?
আমি স্বপ্ন দেখেছি আমার প্রতি সুইসাইড খাইছে, না সুইসাইড করিছে।
কি
ওরে বাবা রে।
সুইসাইড? জটিলা তো জানে।